রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মারউ মা মান আহাব্বা। এই হাদিসের অর্থ বাংলার এই প্রবাদের সঙ্গে মিলে যায়। সেই প্রবাদটি হলো যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত, যার সাথে যার প্রেম ভালোবাসা মোহাব্বত অন্তরের টান তার সাথে তার কেয়ামত। এটা হচ্ছে প্রবাদ কথা। আর হাদিসের কথা হলো আর মারউ মা মান আহাব্বা, কিয়ামতের দিন সে তার সঙ্গেই থাকবে যে যাকে ভালোবাসবে মোহাব্বত করবে। সুবহানাল্লাহ, মিলে গেল কি না? এখন আসেন, যদি এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তির জান্নাতি মানুষের সঙ্গে মোহাব্বত হয়, ভালো ব্যক্তির সঙ্গে মোহাব্বত হয়, এই ভালো ব্যক্তির সঙ্গে উঠা বসার কারণে তার আমল, আখলাক, স্বভাব, চরিত্র সব কিছু ভালো হবে। বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা? ভালো হওয়ার কারণে এই উঠা বসা, ভালো ব্যক্তির সঙ্গে মোহাব্বত হওয়ার কারণে, জান্নাতি ব্যক্তির সঙ্গে উঠা বসার কারণে, মোহাব্বত হওয়ার কারণে কিয়ামতের দিন সে জান্নাতে তার সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ পাক ভালো ব্যক্তিদের যেরকমভাবে জান্নাতে দিবেন, খারাপ ব্যক্তিদের বদকার, যদি কারো মোহাব্বত বদকারের সঙ্গে হয়, জাহান্নামী ব্যক্তির সঙ্গে হয়, তাহলে সেই জাহান্নামী ব্যক্তির, সেই তো জাহান্নামী যার মধ্যে জাহান্নামে যাওয়ার মতো আদর্শ আছে, ঠিক কিনা? জাহান্নামে জান্নাতে যাওয়ার যেরকম আদর্শ অভ্যাস আছে, ঠিক তেমনিভাবে জাহান্নামে যাওয়ারও আদত অভ্যাস আছে, ঠিক কিনা? সেই জাহান্নামী ব্যক্তির সঙ্গে তার মোহাব্বত ভালোবাসার অন্তরে টান হওয়ার কারণে সমস্ত জাহান্নামী কাজ করে করে এক সময় সে চির জাহান্নামে তার সঙ্গে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে প্রবাদ কথা হলো যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। হাদিসের কথা হলো আল মারউ মা মান আহাব্বা, কিয়ামতের দিন সে তার সঙ্গেই থাকবে যার সঙ্গে তার মোহাব্বত থাকবে, ঠিক কিনা বলেন? তাহলে এই দুনিয়ার মধ্যে আমরা হাজারো লক্ষ লক্ষ মানুষ বসবাস করি, আমাদের সকলের মোহাব্বত কি একই দিকে? সকলেই মোহাব্বত কি একই জনের সঙ্গে? না। মুখ দিয়ে বলি আমি যে আল্লাহর সঙ্গে আমার মোহাব্বত আছে, কিন্তু আল্লাহর কোনো আদর্শ গুণ, আল্লাহর কোনো হুকুম তার মধ্যে নাই। তাহলে বোঝা যাবে সে আল্লাহকে মোহাব্বত করার কথা বলতেছে, সে মিথ্যাবাদী। আল্লাহর ভালোবাসা, আল্লাহর আদর্শ তার মধ্যে নাই, সে মিথ্যাবাদী।
মৌখিকভাবে আমরা বলতেছি যে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার দিকে তাকাইলে রসুলের আদর্শ তার মধ্যে যা আছে কিছুই বোঝা যায় না, আদর্শের কোনো বালাই নাই। তাকে দেখলে মনে হয় যে কেমন অন্য গ্রুপের লোক, ঠিক কিনা? কিন্তু সে বলে আমি নবীকে ভালোবাসি। আরে ভাই, ভালোবাসার দাবি তো তখনই করা যাবে, মোহাব্বতের দাবি তো তখনই করা যাবে যেই দাবি সে করতেছে সেই দাবির সাথে তার যখনই মিল খাবে, ঠিক কিনা বলেন? যে দাবি করতেছে যে আমি অমুককে ভালোবাসি, যখন তার মধ্যে অমুকের আদর্শ পাওয়া যাবে তখনই এই ভালোবাসাটা সত্য বলে প্রকাশ পাবে, ঠিক কিনা বলেন? মোহতারাম মাহাজিরিন, এই জন্যই বলা হয়েছে যে যার সাথে যার মোহাব্বত কিয়ামতের দিন সে তার সঙ্গে থাকবে, হাদিসের কথা। এই কারণে যেই ব্যক্তি গাঁজা খায় তার সম্পর্ক গাঁজা খাওয়ার সাথে, যে গাঁজাখোরের সাথে সম্পর্ক রাখে, গাঁজাখোরকে মোহাব্বত করে, সে তার সঙ্গে মিলে গাঁজা খায়। যে নেশাখোর, যে নেশাগ্রস্ত, তার সঙ্গে যত মানুষ মিশবে সে একদিন না একদিন নেশাগ্রস্ত হয়ে যাবে। আর যে জেনাকারী, যদি কোনো ভালো মানুষ এই জেনাকারীর সঙ্গে উঠা বসা করে, সেই জেনার মজা আলোচনা করতে করতে এই জেনার শুধু মানে জেনার সে মজা যে নিছে এই মজারই আলোচনা করে, সেই মজার আলোচনা করতে করতে একদিন সেই ভালো ব্যক্তি যখন জেনাকারীর সঙ্গে মিশবে, শুনতে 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 একদিন তার মনের মধ্যে ভালো লাগবে। যদিও সেটা গোনা হারাম, শুকরের মাংস যেরকম হারাম, জেনাও তার থেকেও বড় হারাম। হারাম তো হারামই, শুনতে শুনতে সেও জেনাকারীর সঙ্গে ওঠা বসার কারণে একদিন জেনাকারী হয়ে যাবে। যেই ব্যক্তি বিড়ি সিগারেট খায় তার সঙ্গে যদি কোনো ব্যক্তি উঠা বসা করে, মিলামেশা করে, মোহাব্বত করে, দেখবেন একদিন সেও একদিন না একদিন বিড়িখোর হয়ে যাবে, সিগারেটখোর হয়ে যাবে। ঠিক তেমনিভাবে যেই ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়, আল্লাহ রসুল তো এমনিই বলেন না হাদিসটি, আলমার উমা মান আহাব্বা, কিয়ামতের দিন সে তার সঙ্গেই থাকবে যে দুনিয়ার মধ্যে যাকে মোহাব্বত করে এসেছে। যদি কোনো সুদখোর ঘুষখোর যখন এক জায়গায় বসে, দেখবেন সুদের কত লাভ আর লাভ, লাভ আর লাভ, এই আলোচনা করতে থাকে যে ভাই তোমার ব্যাংকে কয় টাকা আছে, বলে 20 লাখ। কোন অ্যাকাউন্টে আছে, বলে কি কারেন্ট অ্যাকাউন্টে, যা দেই তার থেকে আরও কমে যায়, কারেন্ট অ্যাকাউন্টে কমে যায় না। আর বলে যে না ভাই তুমি ডাক বিভাগে রাখো, সরকারি কি বলে সরকারি ডাক বিভাগ, সঞ্চয়পত্রের মধ্যে রাখো, দেখবে তোমার যদি 20 লাখ থাকে প্রতি মাসে 20,000 আসবে।
20 লাখে 20,000, আমি একটা হিসাব দিচ্ছি জাস্ট। এই টাকা দিয়ে তুমি লাল লাল গরুর মাংস কিনে খেতে পারবে, আর তুমি চিংড়ি মাছ কিনে খেতে পারবে, তোমার বাজারের কোনো টেনশন হবে না, টাকা টাকার জায়গায় থাকবে। আর ওই টাকা থেকে যে বরকতটা আসবে, নাউজুবিল্লাহ, হারাম দিয়ে কখনো বরকত ভাবার অপশন নাই। এই হারাম আপনাকে দুনিয়ায় কিছুদিনের জন্য ফায়দা দিল, একদিন আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়ায়ও ধ্বংস হয়ে যাবেন, আখেরাতও ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় এক সুদখোর যখন আরেক সুদখোর ঘুষখোরের সঙ্গে বসে, তখন খালি সুদের আলোচনা করে, খালি মজা আর মজা, লাভ আর লাভ। এই জন্য আল্লাহ রসুল বলছেন সাবধান, দুনিয়ার থেকে যদি সব লাভ উপভোগ করে আসো, আখেরাত কিন্তু শেষ। দুনিয়ায় সব লাভ যদি নিয়ে আসো, আখেরাত শেষ। এই জন্য বলা হয় যে মমিনের জন্য কখনোই দুনিয়া শান্তির জায়গা হতে পারে না। মমিনের জন্য শান্তির জায়গা হলো পরকাল। দুনিয়ার মধ্যে মমিন কষ্ট করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। মমিন কিন্তু এখন শীতের দিন বেশি চেনা যায়, ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে অজু করে কারা জামাতে আসে, এটা কিন্তু চেনা যায় মমিন কারা। এই শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে অজু করে কারা পাঁচ ওয়াক্ত মসজিদে আসে যায়, আল্লাহ বুঝে এটা দেখে না? আল্লাহ দেখে কি না? আল্লাহ দেখে। যেমনভাবে দুনিয়ার মধ্যে হাজিরা সিস্টেম আছে, সিসি ক্যামেরা সিস্টেম আছে, যদি কেউ দাবি করে আমি প্রতিদিন অফিসে আসি, তখন শুধু খাতা নয়, সিসি ক্যামেরাও ফলো করা হয় যে এই লোক কি প্রতিদিন আসতেছে কিনা, ঠিক কিনা বলেন? খাতায় ধরা না পড়লেও ক্যামেরায় ধরা পড়ে যায়, ক্যামেরায় ধরা না পড়লেও খাতায় ধরা পড়ে যায়। আর আল্লাহর দুনিয়ায় আল্লাহ হাজার কোটি কোটি গুণ তার মধ্যে রেখে দিয়ে একটা গুণ মেধাশালী মানুষকে দিয়েছে, তাই দিয়ে যদি মানুষ এতভাবে প্রযুক্তি ব্যবহার করে, আল্লাহর কি দরকার আছে আর ব্যবহার করার? আল্লাহর দরকার নাই। আল্লাহ শুধু জিজ্ঞাসা করবে এই ব্যক্তিটা কি করেছে না করেছে, আল্লাহ তো সবই দেখেন, তার পুরো ডিটেলস আল্লাহর কাছে কিয়ামতের দিন উন্মোচিত হয়ে যাবে। তখন বুঝে আসবে যে মমিন কারা আর কমিন কারা। বলতেছিলাম যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। সুদখোরের সাথে যদি ভালো ব্যক্তি মেশে, ঘুষখোরের সাথে যদি ভালো ব্যক্তি মেশে, উঠা বসা করে, সোহবাত অর্জন করে, তাহলে ঠিক সে ওই সুদখোর ঘুষখোর হয়ে যাবে অল্প দিনের মধ্যেই। এক লোকের বদ অভ্যাস যা যা থাকবে, অন্য ভালো লোক যদি তার সঙ্গে মিশে সে বদভ্যাসের মধ্যে আকৃষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আরেক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা বন্ধু চিনতে বহুত বড় সতর্কতা অবলম্বন করবে। আল্লাহ রসুল বলেন, আল মারউ আলা দীনি খলিলি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল।
বিশ্বনবী বলেন, তোমরা বন্ধু নির্বাচন করতে সাবধানতা অবলম্বন করো, কারণ বন্ধুর কারণেই বন্ধুর তবিয়ত গঠন হয়, বন্ধুর অভ্যাস হয়ে যায়, বন্ধুর কারণেই বন্ধুর স্বভাব গঠিত হয়। কোনো ব্যক্তি যদি ভালো ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে, যেই ব্যক্তি নামাজি দেখবেন সে তার ওই বন্ধুকে নামাজি হওয়ার জন্য চেষ্টা করে, তাকে দেখলে <coughs> নামাজ রক্ত হলে ডাক দেয়, ভাই আসো নামাজে যাই। যখন নামাজি বন্ধু সিগারেট খায়, তখন আরেক ব্যক্তি নামাজি ব্যক্তি বলে, বন্ধু সিগারেট খাওয়া যাবে না, এটাকে নিষেধ করা হয়েছে শরীয়তে। এইভাবে নামাজির সঙ্গে যদি কেউ সম্পর্ক গড়ে, নামাজি হতে পারে, ভালো বন্ধু, জান্নাতি বন্ধু, সুদ ঘুষ খায় না এমন বন্ধুর সঙ্গে যদি কোনো অন্য বন্ধু মিলিত হয়, বন্ধুত্ব গড়ে তোলে, মহাব্বত গড়ে তোলে, সে তাকেও সুদ থেকে বিরত রাখবে। যে বন্ধু দুই চারটা দিন দুনিয়ায় কষ্ট করো, পরকালে আমাদের জন্য আল্লাহ তাআলা হাজার হাজার কোটি বছরের নিয়ামত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।